নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। হিন্দিতে একটা প্রবাদ আছে, লাথো কি ভূত বাতো সে নেহি মানতা হ্যায়, যার বাংলা অর্থ হচ্ছে যারা লাথি খেয়ে সোজা হয় তারা কখনোই মুখের কথাতে সোজা হয় না। তাদেরকে আপনি যত ভদ্র ভাষায়, নম্র ভাষায় ভালো করেই বোঝানোর চেষ্টা করুন না কেন, তারা বুঝবে না, তারা বোঝার চেষ্টা করবে না। কিন্তু তাদেরকে যখন আপনি সজোরে জায়গা মতন লাথি মারবেন তখন তারা ঠিকই বুঝে যাবে। গত শুক্রবার দিন দিল্লির বুকে একটা ঘটনা ঘটেছে, আপনারা সবাই হয়তো জানেন, সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছে, সেই ভিডিও ক্লিপ আপনারা হয়তো দেখেছেন। শুক্রবার দিন জুম্মার যে নামাজ হয় সেই নামাজ রাস্তা আটকে, শুধু রাস্তা নয়, সাধারণ রাস্তা নয়, জাতীয় সড়ক আটকে ব্লক করে কিছু মুসলিম ধর্মের মানুষ নামাজ পড়ছিল। সেখানে কর্তব্যরত দিল্লি পুলিশের যারা অফিসার ছিলেন, আধিকারিক ছিলেন, তারা তাদেরকে খুব ভদ্র ভাষায়, নম্র ভাষায় বোঝানোর চেষ্টা করে যে আপনারা রাস্তা ছেড়ে নামাজ পড়ুন, আপনারা রাস্তাটা ব্লক করবেন না, রাস্তাটা আটকাবেন না, আপনারা দয়া করে মসজিদের ভেতরে গিয়ে নামাজ পড়ুন, অথবা আপনারা ফুটপাতে নামাজ পড়ুন, অথবা আপনারা বাড়ি গিয়ে নামাজ পড়ুন, আপনারা রাস্তা আটকে নামাজ পড়বেন না। সাধারণ মানুষের, সাধারণ যাত্রীদের অসুবিধা হয়, অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কাজে যায়, তাদের অসুবিধা হয়। তারা কোনো রকম কথা শোনেনি, তারা দিল্লি পুলিশের সমস্ত অনুরোধ তোয়াক্কা করেই রাস্তা আটকে নামাজ পড়তে শুরু করে। সেই অবস্থায় দিল্লি পুলিশের একজন সাব ইন্সপেক্টর, যার নাম মনোজ তোমার, তিনি কিছু মুসলিম ধর্মের মানুষ যারা নামাজ পড়ছিল তাদের পেছনে সজোরে লাথি মারেন। এই ভিডিও ক্লিপটা ভাইরাল হয়ে যায়। এই ঘটনাটা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, অনেকেই বলছেন যেই পুলিশ অফিসার লাথি মেরেছেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, এটা একেবারেই সঠিক কাজ হয়নি, তারা নামাজ পড়ছিল, তারা তো কোনো অপরাধ করেনি, কেন তাদের সঙ্গে এরকম আচরণ করা হলো, এটা মোটেই সঠিক হয়নি, মুসলিমদের সঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা অনেক ধরনের মন্তব্য আপনারা সবাই হয়তো সামাজিক মাধ্যমে শুনেছেন। কিন্তু একটা কথা চিন্তা করুন, রাস্তা আটকে কি নামাজ পড়া যায়? আপনি সৌদি আরবে গিয়ে দেখবেন সেখানেও কিন্তু রাস্তা আটকে নামাজ পড়া হয় না। সেখানে যদি কেউ রাস্তা আটকে, রাস্তা ব্লক করে নামাজ পড়ে, তবে তার বিরুদ্ধে কিন্তু সৌদি আরবের পুলিশ কঠোরতম ব্যবস্থা নেয়। রাস্তা নামাজ পড়ার জন্য নয়, মসজিদ রয়েছে নামাজ পড়ার জন্য, অনেক মসজিদ রয়েছে। এবং আল্লাহ যদি সত্যি সর্বত্র বিরাজমান হয়, তিনি যদি মক্কাতেও থাকেন, তিনি যদি একই সময় ভারতবর্ষেও থাকেন, বাংলাদেশেও থাকেন, পাকিস্তানেও থাকেন, তাহলে কেন রাস্তা আটকে নামাজ পড়তে হবে? মসজিদের ভেতরে জায়গা না থাকলে বাড়িতে বসেও তো নামাজ পড়া যায়। এখন আপনারা অনেকেই বলবেন যে হিন্দুরাও তো অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান রাস্তা আটকে করে, রামনবমীর মিছিল হয় রাস্তা আটকে, শোভাযাত্রা হয়, অনেক ধর্মীয় শোভাযাত্রা হিন্দুদের রাস্তার ওপর দিয়ে যায়, তখন তো কারোর কোনো অসুবিধা হয় না। দেখুন, এটা শুধু হিন্দুদের বেলায় নয়, মুসলিমরাও কিন্তু রাস্তা আটকে মহরমের মিছিল করে।
নবী দিবসে রাস্তা আটকে রাস্তা ব্লক করে তারা মিছিল করে, ধর্মীয় শোভাযাত্রা বের করে। এটা নিয়ে কেউ কোনো আপত্তি করেনি, আপত্তি করবে না, আমিও কোনো মন্তব্য করিনি, ভবিষ্যতেও করব না। সবাই সবার ধর্ম পালন করবে। আর এই বিশেষ দিনগুলোতে, রামনবমী বলুন, মহরম বলুন, এই দিনগুলোতে কিন্তু ছুটি থাকে এবং সাধারণ মানুষ আগে থেকেই প্রস্তুত থাকে যে আজকে রাস্তা বন্ধ হতে পারে, ধর্মীয় শোভাযাত্রা বের হতে পারে, তারা সেভাবেই বাড়ি থেকে বের হন। আর এটা নতুন নয়, রাস্তা আটকে মুসলিম, খ্রিস্টান, সব হিন্দু, সব ধর্মের মানুষই তাদের ধর্মীয় শোভাযাত্রা বের করে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত ধর্মের অজুহাত দিয়ে রাস্তা বন্ধ করে নামাজ পড়েন, সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। আপনি প্রতি শুক্রবারে রাস্তা ব্লক করে দেবেন, আটকে দেবেন, আপনাদের জুম্মার নামাজ পড়বেন, সাধারণ মানুষ তাদের অসুবিধার মধ্যে ফেলবেন, এটা সমর্থনযোগ্য নয়। দিল্লি পুলিশ তাদেরকে ভদ্রভাবে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা বোঝেনি। আসলে নামাজ পড়াটা তাদের আসল উদ্দেশ্য ছিল না, কোনোদিনই আসল উদ্দেশ্য ছিল না। নামাজ ঘরের মধ্যে বসেও পড়া যায়। তাদের উদ্দেশ্য ছিল শক্তি প্রদর্শন করা, যে আমরা মুসলিম ধর্মের মানুষ, আমরা যা খুশি তাই করতে পারি ভারতবর্ষে। ভারতবর্ষে তো মসজিদের অভাব নেই, যেমন মন্দিরের অভাব নেই তেমন মসজিদের অভাব নেই। অনেক মসজিদ রয়েছে, পাড়ায় পাড়ায় মসজিদ রয়েছে, যেখানে মুসলিম ধর্মের মানুষ রয়েছে সেখানেই মসজিদ রয়েছে। তাহলে কেন তারা মসজিদের ভেতরে গিয়ে নামাজ পড়বে না? সৌদি আরবের মতো ইসলামিক রাষ্ট্র, যেখানে ইসলামের আইন চলে, সেই সমস্ত দেশে রাস্তায় নামাজ পড়তে দেওয়া হয় না, রাস্তায় নামাজ পড়া পুরোপুরিভাবে নিষিদ্ধ, আপনারা খুব ভালো করেই জানেন। তাহলে ভারতবর্ষের মতো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কেন রাস্তা আটকে নামাজ পড়া হবে? আর এর বিরুদ্ধে যদি কেউ কঠোর পদক্ষেপ নেয় তাহলে তার শাস্তি হবে। এটা সবসময় আমরা দেখছি, কংগ্রেসের সময়ও হয়েছে, বিজেপির আমলেও হচ্ছে। এটা একেবারেই সঠিক নয়। অনেকে আবার মন্তব্য করেছেন যে পুলিশ অফিসার লাথি মেরেছেন, তিনি পুরোপুরি সংবিধান বিরোধী কাজ করেছেন। আমি আপনাদের সঙ্গে সহমত, লাথি মারা হয়তো উচিত হয়নি, তারা ভদ্রভাবে বোঝানোর চেষ্টা করেছিল, মানেনি, লাঠি চার্জ করা উচিত ছিল, লাথি মারাটা উচিত হয়নি, পুলিশ অফিসার সংবিধান বিরোধী কাজ করেছে। কিন্তু যারা রাস্তা ব্লক করে, রাস্তা আটকে, সাধারণ রাস্তা নয়, আগেই বলেছি, কোনো গলি বা ছোট রাস্তা নয়, পকেট গলি নয়, সাধারণ রাস্তা নয়, জাতীয় সড়ক ব্লক করে আটকে নামাজ পড়ছিল, তারা কি সংবিধান মেনে কাজটা করেছে? সংবিধান কি রাস্তা আটকে রাস্তা ব্লক করে নামাজ পড়ার অধিকার কাউকে দিয়েছে? তারা যদি সংবিধান না মানে তাহলে পুলিশ কেন সবসময় সংবিধান মানবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।